গণ অভ্যুত্থান হয়েছে। আমাদেরকে এই ধারণাকে সেই নির্বাচনের জন্য তারা বারবার গণতন্ত্র হত্যা করেছে। এরপরে শেখ হাসিনা গণতন্ত্র হত্যা করার পরে আপনারা আমরা সকলে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক দেশ।
বার্ষিক উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে।
সূচিতে মহান স্বাধীনতা যুদ্ধের গৌরবদীপ্ত উজ্জ্বলতা আর ৯ মাসব্যাপী রক্তাক্ত মুক্তিযুদ্ধের পরে আর চরম নিরাপত্তাহীনতায় জনগণের সকল স্বপ্ন পরিণত হয় এক ৭৩ আর ৭৪-এর ভয়াবহ দুর্ভিক্ষ। সংবাদপত্র, বিচার বিভাগের স্বাধীনতা, সংবাদপত্র, বিচার বিভাগের স্বাধীনতা পিষ্ট হয় স্বৈরাচারের পদতলে। বীর উত্তম জিয়াউর রহমানকে এক নতুন বাংলাদেশের প্রত্যাশায়, এক নতুন বাংলাদেশের প্রত্যাশায় জিয়াও হতাশ করলেন দেশবাসী, জিয়াও হতাশ করলেন দেশবাসী। তরুণ আর যুবকের হল কর্মসংস্থান আর কারিগরি প্রশিক্ষণের সুযোগ, শিক্ষাঙ্গনে প্রশিক্ষণের সুযোগ, শিক্ষাঙ্গনে ফিরে এলো পড়াশোনার পরিবেশ আর জ্ঞান এলো পড়াশোনার পরিবেশ আর জ্ঞান চর্চার আবহাওয়া। ধূসর আরব মরুভূমি চর্চার আবহাওয়া, ধূসর আরব মরুভূমি আরাফাত প্রান্তরে রূপান্তরিত হল, ধূসর আরব মরুভূমি আরাফাত প্রান্তরে রূপান্তরিত হল, আরাফাত প্রান্তরে রূপান্তরিত হল। জিয়া সবুজ ছায়া, জিয়া সবুজ ছায়া।
শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে।
বীর উত্তম জিয়াউর রহমান এবং বীর উত্তম জিয়া স্বনির্ভরতা, সমৃদ্ধি, উন্নয়ন আর ঐক্যের মূল মন্ত্র, সমান নাগরিক অধিকারের নিশ্চয়তা। প্রেসিডেন্ট ও চেয়ারম্যান জিয়াউর রহমানের প্রশ্নহীন সংবিধানে বহুল প্রত্যাশিত বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজনের সুযোগ করে দেয়, সুযোগ করে দেয়। সারা বিশ্বে বাংলা করেন আনুষ্ঠানিকভাবে করেন।